সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো অপারেশন পরবর্তী সময়ে রোগীর প্রস্রাব আটকে যাওয়া বা প্রস্রাব না হওয়া। এই প্রস্রাব আটকে যাওয়ার কি কি কারণ থাকতে পারে? আসলে এগুলো অনেকগুলো কারণ আছে, তবে আমি যে কারণগুলোর কথা বলবো সেটি কমনলি হয়। আমরা যদি এগুলো মনে রাখি তাহলে অনেক ক্ষেত্রে এগুলো সমাধান সম্ভব, বা সেই কারণগুলো জানা থাকলে রোগীর কষ্ট সহজে লাঘব করা সম্ভব। তো কি কি কারণে অপারেশন পরবর্তীতে রোগীর প্রস্রাব আটকে যায় বা আমরা মেডিকেলের ভাষায় যাকে বলি ইউরিনারি রিটেনশন। তো এটার প্রথম আমি যেটা বলবো যে যে কারণগুলো সেটির মধ্যে যে আমরা রুগীর যে অচেতন করি বা অবাস করি বা অজ্ঞান করি, যেটা আমরা অ্যানেস্থেশিয়া, সেই যে অ্যানেস্থেশিয়ার একটা রোল আছে আছে কোথায় অপারেশন করছি সেই অপারেশনের স্থান ভেদেও রুগীর এই প্রস্রাব আটকে যাওয়ার প্রবণতা থাকে। তো প্রথমত আমি যদি বলি যে রুগীর মলদ্বার বা অ্যানাল ক্যানাল এই রিজনের কোনো অপারেশন যদি করা হয় তাহলে এই রুগীর অপারেশন পরবর্তী প্রস্রাব না হওয়া বা আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি তার হিপ জয়েন্ট, কোমরের জয়েন্টের ওখানে যদি অপারেশন করা হয়, বিশেষ করে হিপ রিপ্লেসমেন্ট, তাহলেও রোগীর এই সমস্যা হতে পারে। রোগীর যদি পেরিনিয়াম নামক একটা জায়গা, যেটা মলদ্বারের আশেপাশেরই জায়গা, সেই জায়গাও যদি অপারেশন করা হয় তাহলেও রোগীর এই প্রস্রাব আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি রোগীর অপারেশন পরবর্তী ব্যথাটা ঠিকমতো না কমানো যায় বা না কমানো হয় ঔষধের মাধ্যমে, তাহলেও প্রস্রাব আটকে যেতে পারে। রোগীর আমি একটু আগে যেটি বলছিলাম যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, আমরা রিজিওনাল অ্যানেস্থেশিয়ার একটা শব্দ যেটি স্পাইনাল অ্যানেস্থেশিয়া, যেটা সাধারণত মেরুদণ্ড নিচের দিকে দেওয়া হয়। এই অ্যানেস্থেশিয়া দিয়ে যদি কোনো অপারেশন করা হয় তাহলে রোগীর অপারেশন পরবর্তীতে প্রস্রাব আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া যদি কোনো রুগীর অপারেশনের সময় ক্যাথেটার দেওয়া হয়, তো এই ক্যাথেটার দিলে ক্যাথেটার কোনো কারণে ব্লক হয়ে যেতে পারে, এই ব্লক হওয়ার কারণেও তার প্রস্রাব আটকে যেতে পারে। যদি প্রস্রাবের থলির মধ্যে রক্ত জমে, আমরা বলি ব্লাড ক্লট, এই ব্লাড ক্লট যদি আটকে যায়, রিটেনশন হয়, তাহলেও এই সমস্যা হতে পারে। তাছাড়া বয়স্ক মানুষ, পুরুষ রোগী, তাদের মূত্রথলির নিচে একটা গ্ল্যান্ড থাকে, যেটাকে আমরা প্রোস্টেট গ্ল্যান্ড বলি। এই প্রোস্টেট গ্ল্যান্ড যদি কারো আগে থেকে বড় হয়ে থাকে তাহলে অপারেশন পরবর্তী সময়ও এই এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে, যেটাকে আমরা বলি বিইপি, এই বিইপি সমস্যাজনিত কারণেও তার প্রস্রাব আটকে যেতে পারে। তাছাড়া আমরা যে রুগীর অপারেশন পরবর্তী বা অপারেশনকালীন সময় যদি খুব বেশি সিডেশন করি, ঘুমের ওষুধ দিয়ে থাকি, সে কারণেও রোগীর প্রস্রাব আটকে যেতে পারে। তো এইগুলো মোটামুটি কারণ, এছাড়াও আরও বেশ কিছু কারণ আছে, তো এগুলো গুরুত্বপূর্ণ কারণ, এগুলো যদি জানা থাকে তাহলে আমরা হয়তো এই রুগী অপারেশন পরবর্তী প্রস্রাব আটকে যাওয়ার একটা সঠিক ম্যানেজমেন্ট করতে পারব। ধন্যবাদ সবাইকে।